হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগসে। আজকে আমি যাব গাড়ির fahas করাতে। fahas বলতে কি বোঝায় আমি আপনাদেরকে যদি একটু বলি, গাড়ির fahas বলতে বোঝায় বাংলাদেশে যে বলে ফিটনেস, গাড়ির ফিটনেস টেস্ট, ওইটাকে। তো আমার গাড়িটা বেশ পুরনো হয়ে গেছে। লাস্ট গত বছর গত বছর আমি টেস্ট করিয়েছিলাম, তখন ঠিক ছিল। লাস্ট গত সপ্তাহে আবার যাওয়ার পরে আমার এখানে যে টায়ার আছে সেটাতে সমস্যা ধরেছিল। এই দুইটা টায়ার, সাথে এ পিছনের লাইট, এই দুইটা লাইট, এগুলাতে সমস্যা ধরেছিল। এগুলোর জন্য ওই স্টিকারটা ফিটনেস টেস্টে পাশ করায় নাই। তো আজকে আমি যাচ্ছি সেকেন্ড টাইমের মতো, দ্বিতীয়বারের মতো যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ওনারা টেস্ট করে অথবা স্টিকারটা কেমন হয়, সব বিস্তারিত জানাবো, কত টাকা খরচ হয়, কি আসে বিষয়, সব আপনাদেরকে জানাবো। আমার গাড়িটা পুরান হওয়ার কারণে, I mean এটা হচ্ছে দুই হাজার ছয় সালে, তো বলতে গেলে প্রায় আঠারো বছর এটার বয়স, এজন্য একটু সমস্যা হয় ফিটনেস ফিটনেস টেস্টে। আপনাদেরকে দেখাবো কি আজকে কি এটা পাস করতে পারে কিনা, অথবা এটা ফিটনেস টেস্ট ঠিক আছে কিনা, আজকে দেখাবো আপনাদেরকে ভিডিওতে। আর তার সাথে সাথে আপনারা যারা এখনো পেজটি ফলো করেননি, এখনো ফলো করে দিন পরবর্তী নতুন নতুন ভিডিওর জন্য। তো অ্যাকচুয়ালি এখানের যে নিয়ম আছে ফিটনেস টেস্টের, সেটা হচ্ছে গিয়ে একটা অ্যাপস আছে ভেহিকেল সেফটি নামে। এই অ্যাপসে আপনি প্রথমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আপনার যে গাড়ি আছে সেটার ডিটেলস দিয়ে, পরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে ওনারা আপনাদেরকে একটা ডেট দিবে, অথবা আপনি একটা ডেট সিলেক্ট করে পরে পরে আপনি এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন। আর তো আমার যেই লোকেশনটা আছে, এটা ফিটনেস টেস্টের যেই জায়গাটা, সেটা হচ্ছে প্রায় সাত আট কিলোমিটার দূরে এখান থেকে। আমার গাড়ি মাশাআল্লাহ এমনিতেই ভালোই চলছে, বাট সামান্য কিছু কাজ আছে যেগুলোর জন্য ফিটনেস টেস্টে পাশ হচ্ছে না। আজকে ইনশাল্লাহ আশা করছি পাশ হয়ে যাবে। তো আপনারা আমার সাথেই থাকুন।
পিছনের রাস্তাটা বন্ধ হওয়ার কারণে আমরা এখান দিয়ে ঘুরে পরে আসলে অনেকটা পথ ঘুরে আসতে হলো, যেটা একটু বিরক্তিকর, প্রায় চার পাঁচ মিনিটের মতো রাস্তা। ফাইনালি আমরা চলে এসেছি কাছাকাছি। আমার যে লাইটগুলো চলছে না, এগুলো আমি কিনলাম দুই রিয়াল দিয়ে, যেটা বাংলার কত পঞ্চাশ ষাট রিয়াল মতো, পঞ্চাশ ষাট টাকার মতো। এগুলো এখন চেঞ্জ করে দেখবে চলে কিনা। তো এখন বলতেছে আর একটা লাইট, এটাও চেঞ্জ করতে হবে, জানি না এটার দাম কত নেয়। আরো দুইটা লাইট নিলাম, এগুলো একটা হচ্ছে পাঁচ রিয়াল করে, যেটা প্রায় একশো পঞ্চাশ টাকা এরকম পড়ে বাংলার। এখানে চেঞ্জ করছে উনি। এখানে গাড়ির যে লাইট, ব্যাক লাইট, সেটা কিন্তু ঠিক করছে ভাই। এইখানে আইসা যেই কাহিনী হইলো, এটা হচ্ছে ওই বলতেছে পেছনের যে লাইট আছে ওইটা, এইটা ঠিক করবো, ওরে সত্তর রিয়াল দিতে। আর বলছে ভাই ত্রিশ ত্রিশ রিয়াল দিমু। পরে এখন বলতেছে ঠিক আছে ওকে ওকে। সামান পাতি আমি দিলাম, লাইট ফিউজ সবকিছু আমার, ওই আবার সত্তর টাকা বলতেছে। এখন ঠিক করতেছে আবার। তো ফাইনালি আমার লাইট কাজ করা শুরু করছে। আমার এখানে লাইট যে দুইটা আনছিলাম, সেখানে একটা লাইট লাগছে মাত্র, একটা দিয়ে হয়ে গেছে। এখন আমি যাব ওইখানে যেখানে গাড়ির ফিটনেস টেস্ট করে। আমার অলরেডি পনেরো মিনিট লেট হয়ে গেছে, দেখি কি বলে, কি আসে বিষয়।
এখানে দীর্ঘ লম্বা লাইন। এই যে ঘরটা দেখছেন, এখানে এখানে ঘরটা দেখছেন, এখানে হচ্ছে গিয়ে টাকা দেয়, টাকা দিয়ে যে ফি আছে সেটা দেয়। নতুনের ক্ষেত্রে একশো পনেরো রিয়াল।
আমি এখানে যখন প্রথম আসছিলাম পরে আমার থেকে নিয়েছে একশো পনেরো রিয়াল, আর এখন সেকেন্ড টাইম এখন আসার পরে সাঁইত্রিশ দশমিক নাইনটি ফাইভ হালালা। এটা হচ্ছে দ্বিতীয়বার। আর এইভাবে প্রথমে চারপাশে ঘুরে দেখবে, এরপর উনি গাড়িটা স্টার্ট করে সামনে নিয়ে আবার দেখবে লাইটটা ঠিক আছে কিনা। এখানে গাড়ির যে চাকা আছে সেটা চেক করছে।
সামনের চাকা শেষে এবার এটা হচ্ছে পিছনের চাকা। আপনাদের কি মনে হয় আজকে কি আমার গাড়িটা পাস করবে? I mean pass কি হয়ে যাবে নাকি হবে না, আপনারা কমেন্ট করেন। হ্যাঁ, দুইটা দুইটা জিনিস পাস করা শেষে এখন এটা ধোঁয়া চেক করবে যে ধোঁয়া। এবার হচ্ছে গিয়ে লাস্ট স্টেপ, এটা নিচ থেকে দেখবে। নিচ থেকে দেখে আমাকে ওনারা যদি স্টিকার লাগিয়ে দেয় তাহলে বুঝবো যে হয়ে গেছে, তা না হলে তো আবার চেক করতে হবে। টেস্ট টেস্ট করা শেষ, তো ফলাফল কি এখন আপনাদেরকে জানাবো। আমার গাড়িটা আজকেও পাস করা নাই, আজকেও যে কোনো একটা সমস্যা ধরছে, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিব আপনাদেরকে। তো মূলত এইভাবেই গাড়ির যে বডি চেক করা হয়, যেটাকে fahas বলে, এটা করা হয় এখানে সৌদি আরবে। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখুন। আর কোন বিষয়ে ভিডিও চান আপনারা কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম।